Action, direct action, Gen Z action, direct action. আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি একটাই, গুচ্ছ পদ্ধতি বহাল চাই। 24টাই বহাল চাই, গুচ্ছ পদ্ধতি বহাল চাই। শিক্ষা না বাণিজ্য, শিক্ষা শিক্ষা, শিক্ষা না বাণিজ্য, শিক্ষা শিক্ষা, শিক্ষা শিক্ষা, শিক্ষা শিক্ষা। 24-এর বীরেরা কি আছে? জেনজি কি আছে? আমাদের একটাই, 24টা বহাল চাই। 24-এর বীরেরা কি আছে? জেনজি কি আছে? জেনজি আসছে, রাজপথ কাঁপছে, জেনজি আসছে। 24 কি আছে? দাবি মোদের একটাই, 24টাই বহাল চাই, 24টাই বহাল চাই। দাবি মোদের একটাই।
মূল বিষয় হচ্ছে, দাঁড়াও আমি বলি, না না না, আমি শেষ করি। আরে তোমাদের কথাটা তো শুনতে হবে। এখন এই 17টা কেন হলো এটা আমি দাঁড়াও একটু বলি, একটু বলতে দাও। আরে তোমাদের সাথে আমাদের সেন্টিমেন্টের তো কোনো পার্থক্যই নাই রে বাবা। তুমি যেটা চাও সেটা কিন্তু আমরাও চাই, এবং আমরা চাই বলে আমরা কিন্তু একটা প্রক্রিয়া শুরু করতে চেয়েছি।
2023-24 সেশনে 24টা ইউনিভার্সিটি ছিল এবং ইসলামিক ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি বের হতে চাইছে, তখন তারা বলছে কেউ বের হতে পারবে না, কেউ বের হইতে পারে নাই। এইবার কেন 2024-25 সেশনে কেন তারা বের হইতে পারতেছে?
আরে শেষ করি,
ইউজিসি তাদের থেকে টাকা পাবে তাই এমনটা করতেছে, আমাদেরকে 3 মাস যাবত ঘুরাইতেছে, তারাও টাকা নিবে বিভিন্ন ইউনিভার্সিটির ফরম থেকে, তাই তারা এমন করতেছে।
আরে
আমরা 24টা চাই, আমরা কোনো কিছু মানি না। 24টা।
তোমাদের সাথে তুমি আমাকে তুমি আমার কথাই তো শেষ করতে, একটা সেন্টেন্স শেষ করতে, তুমি একটা সেন্টেন্স তো আমাকে শেষ করতে দিবা।
আন্ডারে থাকার কারণে একটা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান একটি ফর্ম ফিল আপের মাধ্যমে বা একটি ফর্ম কেনার মাধ্যমে সে 24টি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হয়ে পরীক্ষা দিতে পারত। সেই ক্ষেত্রে তার মেধাক্রম অনুযায়ী সে তার বিশ্ববিদ্যালয় পেতে পারত। কিন্তু বর্তমানে আমরা কয়েকদিন যাবৎ দেখতে পারতেছি 24টা বিশ্ববিদ্যালয় গুচ্ছর মধ্যে থাকতেছে না তারা। কিছু বিশ্ববিদ্যালয় তারা গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিছু বিশ্ববিদ্যালয় অলরেডি বের হয়ে গিয়েছে এবং তারা সার্কুলার প্রকাশ করেছে, সার্কুলারের টাইম অলরেডি শেষের দিকে এখনো আছে। তো সেই ক্ষেত্রে বর্তমানে 24টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 3টি বড় বড় বিশ্ববিদ্যালয় বের হয়ে গিয়েছে এবং 21টি বিশ্ববিদ্যালয় থাকার কথা ছিল। 21টি বিশ্ববিদ্যালয় বর্তমানে নাই। আজ পর্যন্ত, আজ দুপুর পর্যন্ত 17টি বিশ্ববিদ্যালয় বর্তমানে রয়েছে।
আমরা দেখতে পারতেছি সকালে একটি বিশ্ববিদ্যালয় বের হচ্ছে, বিকালে একটি বিশ্ববিদ্যালয় বের হচ্ছে। এইসবের কারণে আমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছি, যারা ফার্স্ট টাইমার আছি, যারা সেকেন্ড টাইমার আছি, সবার মধ্যে একটা ভীতি কাজ করতেছে যে আমরা কিভাবে পরীক্ষা দিব বা আমাদের পরীক্ষা প্রস্তুতি আমরা কিভাবে নিব বা আমাদের পরীক্ষা আসলে হবে কোন মাধ্যমে বা কোন প্রক্রিয়ায়। 24টি বিশ্ববিদ্যালয় যদি একসাথে থাকে, সেই ক্ষেত্রে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার একটি মাত্র ফর্ম কেনার মাধ্যমে সে পরীক্ষা দিতে পারবে। যদি তারা আলাদা হয়ে যায় তাহলে কি হবে? যদি 24টা বিশ্ববিদ্যালয় আলাদা হয় তাহলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা ফর্ম কিনতে হবে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যে মেইন ক্যাম্পাস আছে, মেইন ক্যাম্পাসে গিয়ে আমাদের পরীক্ষা দিতে হবে, নিজ নিজ জেলায় গিয়ে পরীক্ষা দিতে হবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র ফর্ম কেনার টাকাই নয়, আমাদের যাতায়াত খরচ রয়েছে, আমাদের প্রস্তুতির একটা বিষয় রয়েছে। দেখা যাচ্ছে যে যেহেতু 24টা বিশ্ববিদ্যালয় আলাদা হচ্ছে, সেক্ষেত্রে কিছু কিছু প্ল্যাটফর্ম তারা কোর্স লঞ্চ করতেছে, শিক্ষার্থীদের জন্যই কোর্স লঞ্চ করতেছে, যারা তাতে করতেছে যাতে তারা শিক্ষার্থীরা যাতে প্রস্তুতিটা নিতে পারে। কিন্তু কথা হচ্ছে 24টা বিশ্ববিদ্যালয় এভাবে আলাদা হলে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কোনোভাবেই সম্ভব না 24টা বিশ্ববিদ্যালয়ে ফর্ম তোলা এবং 24টা বিশ্ববিদ্যালয়ের ফর্ম তুলে সেই নিজ নিজ জেলায় গিয়ে পরীক্ষা দেওয়া, এটা কোনোভাবেই সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে 24টা বিশ্ববিদ্যালয় আলাদা হচ্ছে ঠিক আছে, কিন্তু একটি দিনে আমরা দেখা যাচ্ছে যে একটি দিনে 3টা 4টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে, একটা সকাল 10টায়, একটা 12টায়, একটা দুপুর 3টায়, একটা হয়তো বিকাল 4টায়। তো এইভাবে একটা শিক্ষার্থী কিভাবে সে পরীক্ষা দিবে, কিভাবে সে প্রস্তুতি নিবে, কিভাবে সে পরীক্ষার প্রস্তুতি নিবে, কিভাবে সে মেন্টালি প্রিপেয়ার্ড হবে একটা পরীক্ষার জন্য। সেই ক্ষেত্রে সর্বশেষ আমরা চাই যে আমাদের যারা আমরা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছি, যারা আমরা আছি, আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বেশি, আমরা বলতেছি না আমরা বড় লোকের সন্তানরা বেশি আছে। তো আমরা চাচ্ছি যে 24টা বিশ্ববিদ্যালয় আপনারা আলাদা হবেন না, আপনারা এক হন। আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা পরিবারের সন্তান আছি, আমাদের যাদের ইচ্ছা আছে একটা পাবলিকে পড়ার, একটা পাবলিকে পড়ে পরিবারের হাল ধরতে হবে আমাদের যাদের ইচ্ছা আছে যে আমরা পড়বো, এই ইচ্ছা যেন আমাদের তারা পূরণ করে, তারা যেন 24টা বিশ্ববিদ্যালয়ই যেন একসাথে থাকে।
ডিসাইড করছে যে 10 জনের একটা প্রতিনিধি দল, যেহেতু স্যাররা আমাদের আহ্বান করছেন, স্যার আমাদের টিচার, সম্মানীয় লোক, স্যাররা আমাদের টিচার, সম্মানীয়, স্যারদের প্রতি সম্মান রাখে আমরা 10 জন প্রতিনিধি স্যারদের সাথে যাচ্ছি মিটিংয়ে, এবং এটা ক্লিয়ার করে রাখি যে মিটিংয়ে সমাধানের পথ শুধু একটাই, 24 বিশ্ববিদ্যালয় নিয়ে রাষ্ট্রপতির নির্দেশ চাই। এর বাইরে তোমরা কোনো টেনশন করিও না।